বেসন আর ডিমের তৈরি অসম্ভব মজার এই নাস্তাটি একবার তৈরি করলে সাথে সাথে ইফতারির প্লেট ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আর বেসনের তৈরি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ডিমের নাস্তা তৈরির জন্য দুইটি ডিম, একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এই নাস্তাতে ডিমের পরিমাণ একটু বেশিই দিতে হয়। এবার একটা গ্রেটারের সাহায্যে সিদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করা হয়ে গেলে ডিম দুটিকেও একইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশ করেও নিতে পারেন আর ডিমগুলো ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিতে পারেন, এতে করেও টেস্ট অনেক ভালো আসে। সবগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা অ্যাড করলে নাস্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তবে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি ব্যবহার করলে অনেক সময় পেঁয়াজ কুচি থেকে পানি ছাড়ে। এখন অ্যাড করছি দুইটি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে ওয়ান ফোর চা চামচ পরিমাণ জিরা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, হলুদ, ধনিয়া, গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চা চামচ করে, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে এবারের সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন হালকা ভেজে নিয়েছি। বেসন অবশ্যই হালকা ভেজে নিতে হবে। এই বেসন এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। সব কিছু অ্যাড করা হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একেবারে ডলে ডলে মেশানোর প্রয়োজন নেই, আলতোভাবে মেশালেই হবে। মেশাতে গিয়ে যদি এই মিশ্রণ অনেকটাই ড্রাই মনে হয় তাহলে এর সাথে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি কোনো রকম পানি অ্যাড করিনি, তারপরেও এই মিশ্রণ একদম পারফেক্ট হয়েছে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার হাত ক্লিন করে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে হাতের সাথে আর লেগে ধরবে না। এখন অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে, এরপর দুই হাতের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ছোট একটা বাটিতে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এমনভাবে ফেটাতে হবে যেন ডিমের সাদা অংশের সাথে কুসুম খুব ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেছে। ডিমের সাদা অংশের সাথে কুসুম খুব ভালোভাবে মিশে গেছে।
এখন আগে থেকে রেডি করে রাখা একটা নাস্তা এর মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। নাস্তার উপরে ফেটানো ডিম একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি, এতে করে নাস্তার উপরে অনেকটাই জালি ক্রিয়েট হবে আর এই জালিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমরা এই নাস্তাকে ডিমের জালি কাবাবও বলে থাকি। ওপরে ডিম ছড়িয়ে দেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো এইভাবে নাস্তার উপরে তুলে দিচ্ছি, এতে করে নাস্তার জালিগুলো সুন্দরভাবে দেখা যাবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো তুলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন নাস্তার উপরে সুন্দর কালার চলে আসছে। নাস্তাটি ভাজা হয়ে গেছে, এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। নাস্তাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার। মাছ মাংসের জালি কাবাব তো অনেক খেয়েছেন, একবার ডিম দিয়ে তৈরি এইভাবে জালি কাবাব না খেলে কিন্তু অনেক বড় মিস করবেন। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরেও কতটা মজার। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।